Now that's gone long as well. First wicket. Oh, that's clever. Oh, that's wide.
Slightly short, straight, disappoint.
On the sweep, that's quite straight. Out!
টি-20 লিগের মধ্যে নিজের দেশের লোক লিটন দাসকে আউট করে ক্ষমা চাইলেন সাকিব আল হাসান। তাই তো সাকিবের উপর রাগ করে মাঠ থেকে বের হয়ে গেলেন litondas। সাকিবের তুফানি ব্যাটিং, প্রিয় দর্শক, যেখানে বলার পর্যন্ত একবারে আফসোস করেছে সাকিবের এরকম ব্যাটিং দেখে। অভিনয় করেছেন সাকিব, যেটা একবারে পুরো হাস্যকর। তখন ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত একটি ছক্কা মারেন সাকিব, যেটা কিনা রীতিমতো একবার অবাক করে দেয় এবং স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়েন। এরপর তো কোনো কথাই নেই, এই বিশ্বসেরা অলরাউন্ডারকে কে থামায়? একের পর এক পিছন দিয়ে সেই ঐতিহাসিক কাটিং মেরেছে, এবার ডাইরেক্ট গিয়ে একবারে চার হয়ে গেছে। এরপর আবারও তুফানি ব্যাটিং, প্রিয় দর্শক, যেটা একবারে অবাক করার মতন। এই বয়সে এসে এরকম তুফানি ব্যাটিং করবে কেউ কল্পনা করতে পারেনি। তবে বল করার সময় ঘটেছে অন্যরকম এক ঘটনা। সাকিব আল হাসান ডাইরেক্ট একবারে লিটন কুমার দাসকে ক্যাচ আউট করে ফেলে অন্য প্লেয়ারের মাধ্যমে। তখন ক্ষমা চায় সাকিব আল হাসান, কেননা নিজের দেশের লোক লিটন, তাকে কিনা আউট করে দিলেন সাকিব আল হাসান। সাকিবের বলে আউট হওয়ার পর লিটন কুমার দাস বেঞ্চে বসে একবারে মন খারাপ করে বসে থাকে। আর এরপর আবারও তুফানি বোলিং করেন সাকিব, একের পর এক উইকেট নিতে থাকেন, যেখানে এক ম্যাচের মধ্যে তিনি অসাধারণ তিনটি উইকেট নিয়ে নেন। আর এতে বিশ্বসেরা অলরাউন্ডার তিনি আবার প্রমাণ করে দেন তিনি ব্যাটিংয়ের মাধ্যমে যেমন সেরা, বিশ্বসেরা, ঠিক ব্যাটিংয়ের মাধ্যমে বিশ্বের সেরা। প্রিয় দর্শক, এই বিশ্বসেরা অলরাউন্ডারকে আপনার কীরকম লাগে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর আপনারা যদি এই চ্যানেলটি নতুন হয়ে থাকেন, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর এই চ্যানেলে দিতে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.